আড়াইশো গ্রাম সবজি দেয় তো সাড়ে চারশো গ্রাম তেল দেয়। শাক, মাটি পোড়া শাক, মাটি পোড়া শাক, ফুল, কচুর লতি, কচুর শেকড়, কচুর শাক।
আরে ও দাদা কোথায় গেছিলে তুমি?
বলিস না, দেখ কি আনছি দেখ।
আরে দিদি কতক্ষণ খুঁজছে তোমাকে বৃষ্টির মধ্যে, কাছ থেকে এসে।
এই দেখ কালো কচু শাক কি কাটা নিয়েছি, ঠিক আছে?
ও কি সব করো
এই হচ্ছে বাঙালি, আমি হচ্ছে বাঙাল, বাঙাল, ঠিক আছে? এই চিংড়ি মাছ আর না হলে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কালো কচু শাক হবে। চট্টর দিবি।
দিদি কতক্ষণ ধরে ডাকছে তোমাকে, খুঁজেই যায়। ও দিদি দেখো কি করেছে, এতক্ষণ খুঁজছিলে তো, দেখো
আমি এই গোলু, গোলু কি আনছি দেখো, কালো কচু শাক কাটা আনছি দেখো,
কোথায় গেছিলি রে তুই?
দেখো
ইমা, তুই কাজ থেকে এসে কচুর শাক কাটতে গেছিস?
দেখছো? কালকে রে, হ্যাঁ তা কি, এই দেখো বাজার থেকে কিনতে গেলি জানো দশ টাকার এই কটা দেয়, তা আমি এই দেখো
কতক্ষণ ধরে খুঁজে যাচ্ছে।
এ কিরম বোকা রে, এই
কত, এটা কয় টাকা,
এই
বৃষ্টিতে ভিজে ভিজে দশ টাকা বাঁচানোর জন্য কচুর শাক কাটতে গেছে। তোর খাওয়া নেই দাওয়া নেই, আমি ভাত বেড়ে রেখেছি, আমি জানি তুই চান করবি আর তুই এখানে খাবি। তুই কচুর শাক কাটতে গেছে মাইক গামাটাদের মতন হতে পারতি তুই একেবারে।
এই দেখো কি বাবা, কি দুকাপ করবো না, লোকে কি কয় দেখ।
মেয়ে ছেলে কোথায়? শাক তুই তো মেয়ে ছেলে হতে পারতি রে।
দেখো কি অবস্থা দেখো না একবার খালি।
এই দেখো শোনো, আমার লাভ হয়েছে কত, আমি এখানে কয় টাকার আছে জানো?
হ্যাঁ দেখো
তুই অবস্থাটা দেখ,
দাঁড়াও আমি গুনে দেখাই।
পুরো ভিজে, পুরো
তুই
এই দেখো, এই
ভিজে,
অবস্থাটা দেখ, পুরো ভিজা।
দেখো, এই দেখ, এই হচ্ছে দশ টাকা, এই হচ্ছে কুড়ি টাকা, এই হচ্ছে তিরিশ টাকা,
কি বল।
আমাকে শিখাচ্ছিস?
এই হচ্ছে চল্লিশ টাকা, এই হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট, সত্তর, আশি টাকা লাভ হয়েছে আমার। আমার আশি টাকা লাভ হয়েছে।
আর তোর যে পাঁচশো টাকা যাবে ওষুধে, তোর যে পাঁচশো টাকা যাবে ওষুধে, পাঁচশো টাকা ভিজিট, হাজার টাকা যাবে তোর শরীর খারাপে।
ঠিক
কেন, কে জন্য যাবে?
কি জন্য যাবে? ঈদ জন্য যাবে, ঈদ জন্য। এই যে ভিজেছে ঈদ জন্য যাবে। তুমি কাকে জিজ্ঞাসা করো? তুমি আমাকে বললে না কেন যে তুমি কচুর শাক আনতে যাচ্ছ?
ধরো নিয়ে যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও। এখন সারাদিন, এখন সারাদিন কোনো কাজ করবে না বুঝছিস?
শুধু বাল ছাল খাওয়ার জন্য মরতে থাকে, কোথায় শাক কোথায় কচুর শাক।
আমারে ওই যে ডেটা খাওয়াই খাওয়াই মারে দিচ্ছে একেবারে। দেখ ও ওই চার দিন ডেটা আমি লাগাই যে আমি কি সর্বনাশ করছি।
ও থাক,
আমার সকাল নেই, বিকাল নেই, দুপুর নেই, সারাদিন খালি ডেটা খাওয়াই মারবা আমার।
কি বলবে।
সতেজ ডাটা তুলছি ফ্রেশ ভাবে, কি সুন্দর চিংড়ি মাছ দিয়ে এই দিয়ে সব দিয়ে তরকারি করে
তুই চুপ কর তো। না আমি আমি
হ্যাঁ
দিচ্ছি।
ওই ডেটা আমি খাবো না, ওই ডেটা গাছ আমি আজকে সব তুলে ফেলাই দেবো, লোকরে দিয়ে দেবো আমি। রোজের রোজের কাঠ দেয় না, ডেটা খা খাওয়া ভাল লাগে তুই কত?
আরে তাহলে তুমি কাছ থেকে এসেই বেরিয়ে গেছো,
তো কাজ
তুই রোজের রোজের
কি ভিজে
থেকে আমার লাভ হয়েছে।
ডাটা খাস তুই?
ভিজে।
হ্যাঁ তুমি একদিন তুমি একদিন ছাড়া ছাড়া তুমি ডেটা রান্না করতেছো, একদিন ছাড়া ছাড়া ডেটা রান্না কর।
তুই রোজের ডাটা খাস? এই তিন রকম চার রকম মাছগুলো তাহলে কে খায়? তুই খাবি না, খাবি না।
আজকের কি রান্না করছো?
ও কালকে যে আমি মাছের ঝোল করে তারপরে তো ডাটার তরকারি করেছি।
আমার মাছ মাংস এখন আর খাতেই দেয় না, না খাবে খাবে আমার মারা কতদিন হয়েছে মাছ রান্না করে না
ই রাম কি বলে।
তুই জানিস এখন যে জ্বরটা কি খারাপ, সবার জ্বর হচ্ছে। তুই এই কোন হিসাব করে তুই এই ভিজে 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 এগুলোকে কচুর শাক কাটতে গেছিস?
দেখছিস?
মাই গবাটা,
তুমি আরে আমি কই দিচ্ছি কিন্তু এই কোষাক তুমি এখন বসে বসে কাটবা সব। আমি কালকের মাছের ইলিশ মাছের
তোর মতন চুলকানি আমার নেই। এসব চুলকানি জিনিস খাবে আর চুলকে বেড়াবে সারাক্ষণ বউয়ের পিছনে।
সারাক্ষণ বইয়ের পেছনে চুলকে বেড়াবে। এক চোট ঝগড়া করে গেল,
সেটাই, কাছ থেকে এসে খুঁজছে,
দূর দূর করে তাড়ালাম, এখন কাছ থেকে এসে
তুই ক, আমার মতন আমার মতন লোক কোথায় পাবে? ও কোথায় পাবে? আমি সংসারের জন্য এত কিছু ভাবি, আমি জঙ্গলে গিয়ে আমার গা হাত পা চুল করছে দেখ, আমি এই জঙ্গলের তো আমি লাভ হবে বলে আমি আমি কাটে নিয়েছি।
এই কিরকম অমানুষ তুই দেখ, কিরকম অমানুষের বাচ্চা তুই শুনে নে।
আর এই
এটা লাভ।
মুখটা বন্ধ কর,
উরি
এই
মুখ বন্ধ কর।
বাপরে।
এই কালো কোষাক তুই তুই বাজারে কিনতে পাবি? এই মিষ্টি,
কুড়ি টাকার এতগুলো দিয়ে দিত কাটা ফ্রেশ।
হ্যাঁ
আরে এই কোষাক তুমি পাও না, এ চিনির মতন একেবারে মিষ্টি। তুমি খাইয়ে দেখবা, রান্না করবা চিনির।
হ্যাঁ,
গোড়ার মধ্যে চিনি দেওয়া থাকে তো, তাই চিনির মতন পুরো মিষ্টি হয়। চিনি খাস কেন?
কথা বলতো, তুমি ঘর যাও তো, তুমি ঘর যাও।
কচুর শাক চিবিয়ে খাবি।
কি বলবে?
আমার যে এই কটা কিনতে গেলে বাজারে আশি টাকারও বেশি নেবে, আমি এখানে বেশি নেবে।
তুই জানিস আমি জামা কাপড় শুকিয়ে শুকিয়ে পারছি না, জামা কাপড় সব ভিজা।
আরে কিন্তু এবার শরীরটা যদি হ্যাঁ
আসলো জামা কাপড় ছেড়ে হাফ প্যান্ট গেঞ্জিটা পরলো, পরে চলে যেয়ে দেখ ভিজিয়ে চলে এসেছে।
দেখ,
এবার কি পরবি? একটা ছিল এই যে আমি পরে নিয়েছি, এবার কি পরবি?
তুমি আমার প্যান্ট পরছো কেন? আমি নিয়ে নেবো একেবারে করে, আমি নিয়ে নেবো।
কি করবো, আমার তো সব ভিজা। নে নে, কার ইজ্জত যাবে?
তুমি আমার প্যান্টের জন্য নিচ্ছ,
নে, কার ইজ্জত যাবে? আমার কি?
তুমি কাপড় কাপড় পরবা,
কাপড় এখন আমি পরবো না, পরে আবার ভিজিয়ে কে ধোবে? কোথায় কোথায় মিলবো, কোথায় মিলবো?
তুমি কি করবা তাহলে?
বাথরুমে এত জামা কাপড় সব দইতে ঝুলিয়ে রেখেছি।
তুমি কি করবা তাহলে? খাবার ঘুমাবা, সঙ্গের মতন ঘুমাবা? তোমার আলমারি শোকেসের মধ্যে রাখবো না?
তোর জীবনটা না একদম তছনছ, তোর জীবনে কিচ্ছু নাই। কোথায় কচুর শাক খাবো, কোথায় কচু বাগানের সেই সব নিয়ে তুই বসে থাকিস।
ইস, মুখ খারাপ করবা না বলি তুমি না, আমার এই কি মুখ খারাপ আমার আমার।
সর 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 সর, কোথা থেকে নোংরা গু গোবর। আর এইসব কচুর শাকের গোড়ায় গু থাকে, নোংরা জায়গায় এইসব কচুর শাক
হ্যাঁ গুতাকে আমি ফর্সা জায়গাতে তুলে আনছি।
হ্যাঁ
না রে, আমি ফর্সা জায়গাতে তুলে আনছি।
হয় জানিস?
হ্যাঁ,
হ্যাঁ ফর্সা জায়গা, মানে ফর্সা, ফেরার লাভলি মাখে না, ফর্সা ফেরার লাভলি মাখে ওখানে, ফর্সা জায়গা।
দেখো না নিয়ে এসে এখন চুলকাচ্ছে গা হাত পা, দেখো গা হাত পা চুলকে যাচ্ছে।
সাবান দাও,
কি বলবে,
আমি একবার পরিষ্কার করে ধুইয়া ইয়ে করে আনছি। তুমি আজকের কাঠ পা আর ওই গোপাল কুড়ি টাকার পোশাক নাকি কেটা বোঝা, একটু বোঝা তুই বুঝা।
সামান্য কুড়িটা টাকার কচুর শাকের জন্য এখন পুরো
আমি কি বুঝাবো?
কে বুঝাবে? ওর কান চাপাটা লাল করে দেবো না, বুঝাতে আসবে আমাকে।
হ্যাঁ ঠিকই তো বলেছে, শরীর খারাপ হলে তোমার পাঁচশো টাকা।
ওই হাসতে হাসতে যাচ্ছে দেখ, লোকে রোজ রোজ এরকম করলে হাসতে হাসতে যাবে না। তুমি এর মা এ মাই নাটক করতে থাকো কেন?
এর জন্যই বলি তোর তোর ছোটবেলা থেকে নাম মেনে কেন?
চেল্লাতে থাক।
তোরা সবাই পাড়ার লোকে মেনে বলে ডাকে কেন বলতো?
এর মধ্যে
তুই তো মেনে তার জন্য।
তুমি ওই ওই ইয়ে দেবা।
কোথায় কচু, কোন বেটা ছেলে রে, এই কোন বেটা ছেলে দেখেছিস?
এ এই দেখ কচুর পাতা, আমার আমার মা ইয়ে ঠাকুমা এরা আমার জেঠিমারা সব করে খাবো, আমার দিদিও
কি বলবো,
হ্যাঁ হ্যাঁ, ওই দিদিদের লয়, দিদিরাই তোদের শিখিয়েছে এইসব খাওয়া।
বানায় দেয়। কচুর পাতা, কচুর পাতা, কচুর ফুল, কচুর লতি, কচুর শেকড়, কচুর শাক, কচু কিছু ফেলায় দেয় না।
হুম, এর জন্য তোদের চোদ্দ গোষ্ঠীটা সারাক্ষণ পিছনে লেগে লেগে সারাক্ষণ কুচুর কুচুর ঝগড়া করতে থাকিস।
আরে না, এই দেখ কচু শাক
চুলকানি।
এই কচু খেয়ে খেয়ে,
খালি কি হয় দেখ, কচু শাক খালি কচু, এই যে রক্ত হয় না আমার গো, ওই রক্ত পরিষ্কার হয়, বুঝছিস?
হুম,
কচু খেয়ে খেয়ে আজকে কচু খেতে
এরা এরা কি জানে? আমাকে গায়ে দেখো, আমার গায়ে বল দেখো, আমাকে গায়ের বল দেখো, আর তোমাকে গায়ের বল দেখো।
তোর বল দিয়ে কি হবে? জায়গা মতন তুই ক্যাপচার করতে পারিস?
তোমরা তোমরা তো খাতি জানো।
আমার গায়ের বল দেখবি?
তো আমার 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 অসহ্য লাগে বাড়ির মধ্যে খালি অশান্তি তুমি পাকাতে থাকো। আমি লাভ করার জন্য আনছি না, আমার লাভ হয় নাই।
এটা লাভ হয়েছে তোর? তুমি লোকসান করে যাচ্ছ।
তুমি তুমি লাভ হয় নাই, আমি আশি টাকার জিনিস কিনে আনছি, আমার লাভ হয় না। আমার কি শরীর খারাপ হয়ে গেছে নাকি?
শরীর খারাপ কি হয়?
না আমার শরীর খারাপ হবে না, আমার গায়ের বল আছে, আমার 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 হ্যাঁ আমার গায়ে ভিটামিন আছে, চট করে শরীর খারাপ হবে না।
ডাক্তারও দেখাবো না, ডাক্তারও দেখাবো না, ওষুধও এনে দেবো না, ওষুধও এনে দেবো না। এখন ওষুধের দোকানে যাওয়া মানে জানিস তিনশো চারশো টাকার নিচে
তোমাকে মতন সারা রাত দিন সারা রাত দিন রাত দিন
হ্যাঁ কতটা কতটা উড়ি বাবারি।
কথাই বলতে দেয় না, মরার জাত কথাই বলতে দেয় না, কথাই বলতে দেয় না।
গায়ে হাত দেবো না কিন্তু কই দিচ্ছি, খবর আছে কিন্তু কই দিচ্ছি।
ইস বাবা রে বাবা, কোথায় ঘুম উঠছে।
সারা রাত দিন কি করে জানি হেঁচি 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 দিতে থাকে।
হুম, ও তো আমার অ্যালার্জি।
আমাকে হয়, আমাকে কেন হয় না বলতো, আমাকে গায়ে ভিটামিন আছে, আমরা এইসব খাইয়ে খাইয়ে না আমাকে ছোটোবেলাতে আমাকে ভিটামিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আগের দিনকার আগের দিনকার শ্রীরামপুর নিয়ে গেছে।
আমরা ভালো মন্দ মাছ মাংস খাই না কি হয়েছে, আমরা ওই ঢেকির শাক, মাটি পোড়া শাক, মাটি পোড়া শাক।
হ্যাঁ
আমার রাগ হয়ে যায় তোর, না লাথি মেরে তোকে ফেলে দিই তোকে। কথাই বলতে দিচ্ছে না। সেদিন শ্রীরামপুর গেছে, হাফ রাস্তা পৌঁছাতে পারেনি, ওয়াক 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 করে বমি করতেছে।
হ্যাঁ শুনলাম তো, নাকি
হ্যাঁ বমি করতেছে।
তা কের জন্য বমিটা করছি সেটা
বমি টমি করে নাকি এক করে।
হ্যাঁ কির জন্য, কির জন্য ওষুধ
দেখ, তোমার রান্নার জন্য। রান্নার মধ্যে আড়াইশো গ্রাম সবজি দেয় তো সাড়ে চারশো গ্রাম তেল দেবে, তার সে রান্না কে কে কিরকম হয়?
তাই
আড়াইশো গ্রাম সবজিতে সাড়ে চারশো গ্রাম তেল দেয়।
তুই দেখিস
আমি দেখি না, আমি যখন খাচ্ছি আমার পেটের ভেতর দিয়ে যাচ্ছে তেল তেল ভাবে নাপ দিচ্ছে, আমি বুঝতে পারছি না।
ও আড়াইশো তেল মাপতে মাপতে তোর ভিতরে মানে
উড়িয়ে।
তেলের যখন খাচ্ছি না গিলছি না তেলের মতন নামতেছে তরকারি একেবারে কত করে।
মাপার যন্ত্রণা। ও
আমি তোমার রান্না তোমার রান্না করো, তুমি রান্না শিখতে পারো, আমার দিদির রান্না শিখে আসবা।
বাবা কি ছোটবেলায় তোর চোদ্দ গোষ্ঠী মিলে যাত্রা করতি না রে? তোর দিদি দিয়ে খাইয়ে আসবি,
আমার ঝগড়া আমার আমার অসহ্য লাগে যায়। তুমি কথা কবে না তো কোনো
যাত্রাপালা করতি তোরা চোদ্দ গোষ্ঠী মিলে। এই তো যাত্রাপালা নমুনা দেখ না, এলো নেচে কুদে নেচে কুদে নেচে কুদে ভিডিও। কচু শাক নিয়ে আসবে। কে পিন্দ্রি মার্কা কচু শাক কে কাটবে, কে কি হিসেবে করে সন্ধ্যাবেলা ঘুরতে যাবো কোথায়? এই কচু শাক আজকে যদি
কেটে যাবে, আমি কোনো যাবো না একেবারে।
তুই যাবি না তো
তো আমি ঘরের কোনো কাজ করতে পারবো না একেবারে, যাই করে দিই না কেন, এত কাজ করে আমি সংসারের জন্য তো ভাবছি
কি কাজটা করে দিস তুই? হ্যাঁ এই দেখ, এই দেখ, আজকে আজকে সকালবেলা যেহেতু র্যাম্পার ঝামেলা করেছি, তারপর যে আজকে নোংরাগুলো পরিষ্কার হয়েছে দেখ।
হুম হ্যাঁ তাই তো, দেখছো আজ সব ভেঙে দেবে।
আজকে খাবে আমার কাছে, আবার আবার খাবে। সকালে এক চোট খেয়ে গেছে, এখন আবার হবে। কে এত ভিজে ভিজে দেখ কচুর শাকগুলোকে কাটার, এখানে কুড়ি টাকার কচুর শাক, এই মোটা মোটা কচু শাক কেটে পুরো ছুলে ছালে সবকিছু করে বাজারে দেয়।
হ্যাঁ ছোলা থাকে।
তাহলে আমার এইসব এইসব পেঁয়াজি করার আমার দরকারটা কি আছে বৃষ্টিতে ভিজে ভিজে? আর এই বর্ষাকাল সাপ খোপ কোথায় কোন গোড়ায় থাকবে জানে, এগুলো কোথায় কোথায় পাড়া দিয়ে চলে যাচ্ছে এগুলো কাটতে মরার জন্য।
তো তারপর আবার শরীর ফরীর যদি খারাপ হয়ে যেত আর এক।
পটপট করে আমাকে না জিজ্ঞাসা করে পটপট করে চলে, এদিকে ভাত বেড়ে হাঁ করে বসে আছি, ওদিকে চলে গেছে।
না। কোনো কথা কবে না একেবারে, কোনো কথা কবে না তুমি।
তাহলে বলে যেতে পারতি, আমাকে বলে যাসনি কেন? দম নেই, জানতে যেতে দেবো না।
তোমার খবর আছে,
হ্যাঁ জানো।
কচুর শাক মাইকা বেটা কোথা খাবে, কচুর শাক খাবে।
তোমার খবর আছে কিন্তু কয়ে দিলাম।
আমার মেয়ে ছেলেদের মতন শুধু এ খাবো ও খাবো, মেয়ে ছেলে যেমন খুঁটে খুঁটে শাক তুলবে, খুঁটে খুঁটে কচুর শাক তুলবে, সেরকম বিষয় হয়ে গেছে মাইয়া ছেলেদের মতন স্বভাব।